জৈব রসায়ন থেকে উর্টজ বিক্রিয়া দ্বারা কিভাবে অ্যালকেন প্রস্তুত করা যায় সেটা আজকে আমরা শেখাবো। এটা আমাদের জৈব রসায়নের এখান থেকে কিভাবে অ্যালকেন প্রস্তুত করব এবং সেটা হলো উর্টজ বিক্রিয়া দ্বারা। এখন প্রশ্ন হলো অ্যালকেনটা কি? যদি কোনো হাইড্রোকার্বনে আমরা দেখি কার্বন কার্বন এক এক বন্ধন, তাহলে সেই হাইড্রোকার্বনটাকে বলবো আমরা অ্যালকেন। ক্লিয়ার? অর্থাৎ মুক্ত সিকেল বিশিষ্ট হাইড্রোকার্বনগুলোকে বলা হয় অ্যালকেন। এদের রাসায়নিক সক্রিয়তা খুব কম হয়, এগুলোকে প্যারাফিনও বলা হয়। অ্যালকেনের আণবিক সংকেত তোমরা সবাই জানো CnH2n+2। যেমন আমরা বলতে পারি কি মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন ইত্যাদি। তাহলে এটাই হলো আমাদের অ্যালকেন। আর অ্যালকেন প্রথমে বলছি, অ্যালকেন কিন্তু রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয়, এদেরকে বলা হয় প্যারাফিন। এখন এই জায়গায় আমাদের জানতে হবে কি যে অ্যালকেনের নিম্নতর সদস্য যদি C1 থেকে C4 পর্যন্ত সদস্যগুলো হয় বর্ণহীন এবং গ্যাসীয়, C5 থেকে C17, C5 থেকে কার্বন সংখ্যা যদি C17 হয় তাহলে তারা হয় কি তরল, এবং C18 ও তার বেশি সংখ্যক কার্বন বিশিষ্ট সদস্যগুলো হয় মোম সদৃশ, মোমের মতন হয়। ওকে, এখন এই অ্যালকেনের সাধারণ প্রস্তুতি আমরা শেখাবো। তাহলে আমরা কিন্তু ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকেন প্রস্তুত করতে জানি। ডিকার্বক্সিলেশন মনে আছে তো তোমাদের? সেটাতে কি হয়, RCOONA, অর্থাৎ জৈব অ্যাসিডের একটি সোডিয়াম সল্টকে যদি তোমরা সোডা লাইম সহ উত্তপ্ত করো, সোডা লাইম মানে কি ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতি সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে এখান থেকে জৈব অ্যাসিডের সোডিয়াম সল্ট থেকে COONA বের হয়ে চলে যায়, যে সোডিয়াম হাইড্রোক্সাইডের H এর সাথে যুক্ত হয়। তার মানে কি হবে RH আর উৎপন্ন হবে সোডিয়াম কার্বনেট ব্র্যাকেটে ক্যালসিয়াম অক্সাইড। ওকে, এটাকে বলা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, এই বিক্রিয়ার মাধ্যমে কিন্তু অ্যালকেন প্রস্তুত করা যায়। কিন্তু আমরা আজকে শেখাবো উর্টজ বিক্রিয়া। ক্লিয়ার? এই উর্টজ বিক্রিয়াটা কেমনে হবে তোমরা এখন ভালোভাবে খেয়াল করো, তাহলেই উর্টজ বিক্রিয়া সম্পর্কে অবগত হবে। তাহলে উর্টজ বিক্রিয়া কি হবে? উর্টজ বিক্রিয়াটায় তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে এখানে সাধারণ তাপমাত্রায় শুষ্ক ইথার মাধ্যমে অ্যালকাইল হ্যালাইড নিতে হবে। তোমরা একটা অ্যালকাইল হ্যালাইড নাও, এই যে RX মানে তো অ্যালকাইল হ্যালাইড। তোমরা যদি RX এর মধ্যে কি নেবে, সাধারণ তাপমাত্রায় শুষ্ক ইথারের মাধ্যমে অ্যালকাইল হ্যালাইড এবং সোডিয়াম ধাতুকে, মনে থাকবে সোডিয়াম ধাতু নিবে, সোডিয়াম ধাতুকে নিবে, আর এখানে দিবে শুষ্ক ইথার। শুষ্ক ইথার দেওয়ারও একটা কারণ আছে, আমি পরে বলতেছি তোমাদের।
তাহলে শুষ্ক ইথারের মাধ্যমে অ্যালকাইল হ্যালাইডকে যদি সোডিয়াম ধাতুর সাথে, এখন মজার বিষয় এখানে দিবে দুইটা সোডিয়াম অণু, এখানে দিবে 2 মোল আর এক্স, তাহলে সোডিয়াম ধাতু বিক্রিয়া করে অ্যালকেন বা প্যারাফিন উৎপন্ন করবে। তাহলে এখানে কি বলবে? এখানে উৎপন্ন করবে আর আর, আর উৎপন্ন করবে সোডিয়াম হ্যালাইড। ওকে, তাহলে আমরা কি বললাম যে এখানে অবশ্যই উৎপন্ন অ্যালকেন, উৎপন্ন যে অ্যালকেনটা হবে সেই অ্যালকেনটা প্রারম্ভিক শুরুতে যে অ্যালকাইল হ্যালাইড নেব তার দ্বিগুণ পরিমাণ কার্বন থাকবে। অর্থাৎ এখানে তোমরা খেয়াল করবে যে আমরা অ্যালকাইল হ্যালাইডটা যা নিব তার দ্বিগুণ পরিমাণ আমরা অ্যালকাইল মানে আমরা অ্যালকেনটা পাবো। এখানে মনে রাখতে হবে যে এ প্রক্রিয়ায় বিজোড় কার্বন পরমাণুযুক্ত অ্যালকেন তৈরি করা যায় না, ঠিক আছে? অর্থাৎ এক্ষেত্রে মিশ্রণটা হবে আর আর। তোমরা তাহলে এখন ভালোভাবে এখানে বিক্রিয়াটা ক্লিয়ার হও যে বিক্রিয়া যদি তোমরা এখানে নাও CH3Br, তাহলে এটার নাম কি? Methyl bromide. তার সাথে যদি নাও সোডিয়াম ধাতু, আবার নেবে কি CH3Br, শুষ্ক ইথার দাও, শুষ্ক ইথার দাও, তাহলে উৎপন্ন করবে এই যে মিথাইল, এই মিথাইল, তাহলে CH3 CH3, আর উৎপন্ন করবে সোডিয়াম ব্রোমাইড। এই যে অ্যালকেন উৎপন্ন হলো, অ্যালকেন এর নাম কি? এর নাম হবে ইথেন। তোমরা দেখো, তোমরা নিয়েছিলে কি মিথাইল ব্রোমাইড, এক কার্বনালা অ্যালকাইল হ্যালাইড, উৎপন্ন হলো কত? দুই কার্বনালা অ্যালকেন, অর্থাৎ দ্বিগুণ। এখানে বিজোড় সংখ্যক অ্যালকেন উৎপন্ন করা যায় না, অর্থাৎ বিজোড় কার্বন সংখ্যক অ্যালকেন উৎপন্ন করা যায় না। আর এই উর্টজ বিক্রিয়াতে তোমরা মাথায় নিয়ে নাও, উর্টজ বিক্রিয়াতে কেন শুষ্ক ইথার নেওয়া হয়? তার কারণ উর্টজ বিক্রিয়ায় ধাতব সোডিয়াম ব্যবহার করার কারণ হচ্ছে একটাই, যে ধাতব সোডিয়াম খুবই সক্রিয়, তাই দ্রাবক হিসেবে এমন দ্রাবক নির্বাচন করা হয় যা সোডিয়ামের সাথে বিক্রিয়া না করে। অর্থাৎ এখানে যে দ্রাবকটা নিলাম যেন সোডিয়ামের সাথে বিক্রিয়া না করে। ইথার অপোলার এবং অ্যাপ্রোটিক দ্রাবক হওয়ায় সোডিয়ামের সাথে বিক্রিয়া করতে পারে না। অর্থাৎ ইথারকে যদি আমরা সোডিয়াম ধাতুর সাথে বিক্রিয়া করাই তাহলে কি করবে? ইথারের সাথে সোডিয়াম ধাতু বিক্রিয়া করবে না, কারণ ইথার হলো অপোলার হওয়ায় এবং অ্যাপ্রোটিক দ্রাবক হওয়ায় সোডিয়ামের সাথে বিক্রিয়া করে না। তাই উর্টজ বিক্রিয়ায় ইথার দ্রাবক ব্যবহার করা হয়। ওকে, কিন্তু বিক্রিয়ার কোনো প্রকার আর্দ্রতা বা পানি উপস্থিত থাকলে তা ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করে, ফলে বিক্রিয়ার দ্রাবকে সোডিয়াম থাকায় বিক্রিয়া সামনের দিকে অগ্রসর হতে পারে না। ওকে, এটাই হচ্ছে আমাদের মূল কথা যে উর্টজ বিক্রিয়ার মাধ্যমে কিভাবে অ্যালকেন প্রস্তুত করা যায়। এই অ্যালকেন প্রস্তুত করতে বললে তোমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দেখাবা এবং উর্টজ বিক্রিয়া দেখাবা। এবং উর্টজ বিক্রিয়া মাথায় রাখবে যে সংখ্যক কার্বন অ্যালকাইল হ্যালাইড নেবে তার দ্বিগুণ উৎপন্ন। তোমরা যদি মিথাইল ব্রোমাইড নিচ্ছ না, যদি নিতে ইথাইল ব্রোমাইড তাহলে উৎপন্ন করতে বিউটেন। এইভাবে আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারি। যারা আমার সাথে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমরা লাইক কমেন্টস করবে। ওকে, ধন্যবাদ সবাইকে।